আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডায়াবেটিস রোগীরা ব্রেকফাস্টে যা খাবেন। চলুন জানা যাক। বর্তমানে অনিয়মিত জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে শরীরের বাসা বাঁধছে ডায়াবেটিসের মতো জটিল মারাত্মক রোগ। ধীরে ধীরে এই রোগের আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আপনারা জানেন, সকল রোগের জননী বলা হয় ডায়াবেটিস। মূলত শরীরের শর্করা মাত্রা ঠিক না থাকলে ডায়াবেটিস হয়ে থাকে। শরীরে সঠিক পরিমাণে ইনসুলিন তৈরি না করার কারণে এটি ঘটে থাকে। অনেক মানুষ এই রোগ নিয়ে জন্মায়, আবার অনেকেই খারাপ খাদ্যাভ্যাস ও অনিয়মিত জীবনযাপনের কারণে সুগারের মাত্রা বেড়ে যায়। তবে বিশেষজ্ঞরা বলেছেন, জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা সম্ভব। আমাদের সামগ্রিক স্বাস্থ্য ও শারীরিক বিকাশের জন্য একটি সুষম ও পুষ্টিকর সকালের ব্রেকফাস্ট খুবই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে আপনি যদি ডায়াবেটিস রোগী হন, তবে আপনার সকালের ব্রেকফাস্টের প্রতি পূর্ণ যত্নে বা যত্ন নেওয়া আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই ডায়াবেটিস রোগীরা সকালের ব্রেকফাস্টে কোন জিনিস অন্তর্ভুক্ত করা উচিত যাতে তাদের রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ থাকে, সেই বিষয়ে তুলে ধরেছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দই হতে আমার উপযুক্ত খাবার, দই হতে আমার উপযুক্ত খাবার, কারণ দইয়ে থাকা প্রোবায়োটিক আমাদের পাকস্থলীর জন্য খুবই ভালো। এতে প্রোটিন ও ক্যালসিয়াম রয়েছে, যা আমাদের হাড়ের জন্য উপকারী। প্রতিদিন সকালে ব্রেকফাস্টে এটি খাওয়া উচিত। আপনি এতে বাদাম ও বীজও যোগ করতে পারেন, এতে স্বাদ বাড়াবে, সেই সঙ্গে পুষ্টিও পাবেন। আপনি প্রতিদিন প্যাকেটজাত খাবার খেয়ে অভ্যস্ত হয়ে পড়েছেন, এতে নিজের অজান্তেই ডেকে আনছেন ডায়াবেটিস। তাই ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ ফল মাল্টিভিটামিনের উৎস। এগুলো খেলে আপনি শক্তিতে ভরপুর থাকবেন। আর আপনি যদি সত্যি ডায়াবেটিস রোগী হয়ে থাকেন, তাহলে আপনার কমলা, আপেল ও বেরির মতো ফল খাওয়া উচিত। এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এটি আপনার ত্বকেরও যত্ন নেয়। আর ডিম সকালের ব্রেকফাস্টে খাওয়া খুবই উপকারী বলে মনে করেন। ডিমে প্রচুর পুষ্টি থাকে এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে।
তর তরিয়ে বাড়ছে ইউরিক অ্যাসিড। দুশ্চিন্তায় ভুগছেন? তা দূর করতে প্রতিদিন ডায়েটে রাখুন ড্রাই ফ্রুটস। আর ডায়াবেটিসের সমস্যা থাকলে আপনার খাদ্য তালিকায় বাদাম, আখরোটের মতো ড্রাই ফ্রুটস অন্তর্ভুক্ত করুন। এগুলো স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে। আর বাদামে ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণের সাহায্য করে। আখরোটে ওমেগা থ্রি পাওয়া যায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনি আপনার খাদ্য তালিকায় চিয়া বীজ অর্থাৎ চিয়া সিডস অন্তর্ভুক্ত করতে পারেন। আর ওটস ফাইবারে ভরপুর, এটি আপনার পেটকে দীর্ঘ সময় ভরে রাখতে অনুভব করাবে। এটি খুবই স্বাস্থ্যকর, আপনি এটি খেতে পারেন। এর গ্লাইসেমিক সূচকও কম। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি ডায়াবেটিস রোগীরা ব্রেকফাস্টে কী খাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।